রাজ্যের মুখ্যমন্ত্রী মানে সৌগতবাবুদের দলের নেত্রী কোনো টিভি চ্যানেলে গিয়ে নাচতে পারছেন, কিন্তু সন্দেশখালির মায়ের পাশে যেতে পারছেন না। সেই রকম একটা রাজনৈতিক দল। আরেকটা দল এখানে দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে, আমরা দুর্নীতিমুক্ত এবার চিৎকার করছেন। তাদের কেরলের মুখ্যমন্ত্রী দুর্নীতির সঙ্গে যুক্ত আছে বলে সেখানকার তাদের সহযোগী দল কংগ্রেস বলছে। আর এখানে যখন সুজনবাবুরা লড়াই করছেন দুর্নীতির বিরুদ্ধে, তখন সীতারাম ইয়েচুরি সেই মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জিকে নিয়ে গান গাইছেন। তাই এইটা তো ব্যাপার, একটা নীতি মানে দুর্নীতিগ্রস্ত দল, একটা নীতিহীন দল, এই দুটো দলের বিরুদ্ধে লড়াই BJP র, যে দলটা যা মানে 10 বছরে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছে, যে দলের নেতা শুধু ভারতবর্ষের নেতা নয়, সারা পৃথিবীর নেতা হিসেবে এস্টাবলিশড হয়েছে। তাহলে লড়াই শক্ত কোথায়? লড়াই তো খুব সহজ।
একদমই তাই। এবং আমি একটা কথা তো আপনি জানবেনই, একদম ৭২ সাল থেকে সেই রাজনীতিবিদ, তিন তিনবারের সাংসদ, মানুষ তাকে চেয়েছে, এবারও কি একটু বদল হতে চাইছে দমদম?
না, মানুষ তাকে চেয়েছে তো বটেই, মানুষ চেয়েছে বলেই তো ভোট দিয়েছে, আমরাও তো ভোট দিয়েছিলাম। কিন্তু কি দেখলো bangla দমদমের মানুষ? এখানে বর্তমানের মুখ্যমন্ত্রী তিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন রেলের স্টেশনের, মেট্রো রেলটা এলো না। একদিনের জন্য পার্লামেন্টে বা দিদিমণির কাছে গিয়ে দমদমের মানুষ দেখলো না যে তার সাংসদ তাকে বলছে রেলটা চাই, কারণ উনি তো দক্ষিণ কলকাতায় থাকেন, ওনার এখানে উত্তর কলকাতার এই দমদমের উন্নয়নটা দরকার নেই, ওনার জায়গা তো উন্নত আছে, উনি তাহলে ভোট চাইতে এসছেন, কাজু বাদাম খেতে এসছেন, বিরিয়ানি খেতে এসছেন, চলে যাবেন, ওনার দরকার নেই, রাতটা তো ওখানে কাটবে, প্রয়োজন নেই। আর এখানে যে আছে, আপনি পানিহাটির বিস্তীর্ণ অঞ্চলে ধরুন দুটো জল এখানে, একটা জমা জলের সমস্যা, একটা পানীয় জলের সমস্যা। এখানে বারবার কথা দিয়েছেন 24 ঘন্টা জল দেবো, অনেক আওয়াজ তুলেছেন, কিন্তু কিচ্ছু হয়নি। ভাগাড় নিয়ে এখনও অবধি মানে এই আন্দোলন চলছে তো চলছে, অনেক কথা বলেছেন সৌগতবাবুরা, নির্মলবাবুরা, কিন্তু ভাগাড়ের সমস্যাটা মেটেনি। এখনও মানুষকে রাস্তায় বসতে হচ্ছে, মানুষকে আন্দোলন করতে হচ্ছে। দমদমের বিস্তীর্ণ এলাকায় পানীয় জল জমা যায়, মানে এরা Dumdum Loksabha কেন্দ্রের একটা বিস্তীর্ণ এলাকায় আমরা কখনো শুনিনি যে সৌগতবাবু বা দমদমের বর্তমানে সাংসদ কোনো জায়গায় গিয়ে কোনো রকমভাবে চেষ্টা করেছেন এই সমস্যা থেকে দূর করতে। আমরা প্রতি বছর শুনেছি বাগজোলা খাল পরিষ্কার হচ্ছে, কিন্তু বাগজোলা খালের পাশের লোকেরা দেখছে প্রতি বছর জলে ভাসছে, মানে ময়লা তোলা হচ্ছে, ময়লা আবার যে ওখানেই পড়ছে, টাকাটা যাচ্ছে নেতাদের পকেটে। তা দমদমের মানুষ তো এগুলো দেখেছে। তাই দমদমের মানুষ পরিবর্তন চাইছে। দমদমের মানুষ চাইছে যে মোদিজির হাতে আরেকবার ভারতবর্ষকে তুলে দিয়ে আরও 5 বছরের জন্য মোদিজির নেতৃত্বে ভারতবর্ষ এগিয়ে যাক। তাই দমদমের মানুষ ভোট দেবে BJP কে। আরেকটা জিনিস হচ্ছে, দমদমের মানুষ এর আগে দেখেছেন দুবারের জন্য তপন শিকদার সাংসদ হয়েছিলেন। সাংসদ যে ঘরের পাশে আসতে পারে, সাংসদ যে মাটির কাছে যেতে পারে, এটার উদাহরণ তপন শিকদার।
তাই তপন শিকদারের আশীর্বাদ কীভাবে কাজে লাগানো যায় এটা তপনবাবু দেখিয়েছেন, শুধু দলের ক্লাবকে দিয়ে নয়, মানুষের জন্য ব্যবহার করেছেন।
এবং এমপি কোটার টাকাটাও যে
তাই তপন শিকদারের আশীর্বাদ নিয়ে জীবিত থাকলে পায়ে ধরে পায়ে আশীর্বাদ দিতাম, নেই, তাই তপন শিকদারের আশীর্বাদ নিয়ে নেমেছি যে তপন শিকদারের অপূর্ণ কাজকে সম্পূর্ণ করতেই আমাকে ভোট দিন, এই কথাই বলতে নেমেছি।
একদমই তাই। আমরা দমদম একটা সময় গমগম করতো শিল্পাঞ্চল হিসাবে, শুধু ব্যারাকপুরই নয়, হলদিয়াই নয়, হুগলিই নয়, দমদমও কিন্তু শিল্পে একটা নজির ছিল। সেই সময় বামেদের কাছে আমাদের প্রশ্ন ছিল সেই শিল্প কোথায় গেল? তারা প্রশ্ন জানিয়েছে এর জন্য দায়ী সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট এবং দায়ী হচ্ছে এই রাজ্যের সরকার। আমরা শিল্প করতে চেয়েছিলাম, দেওয়া হয়।
না না, বার্ন স্ট্যান্ডার্ড, তারপর হচ্ছে আপনার যেসব, তখন তো ওনারাই ছিলেন। যেসবের সময় কি করেছেন ওনারা? বিষয়টা হচ্ছে ওনারা কারখানাটা বন্ধ করে দিয়েছিলেন, মাল মেটেরিয়ালস, কারখানার জিনিস সব চুরি করে বিক্রি করে দিয়েছিলেন, আর এরা এসে জমিটাই বেচে দিচ্ছে। এইটাই হচ্ছে ফারাক। দুটোই চোর।
আপনার ডানলপে মনে থাকবে গ্লাস ফ্যাক্টরি।
হ্যাঁ, বলছি দুটোই চোর না, লাইন দিয়ে বলতে গেলে তোমার লিস্ট অনেক বড় হয়ে যাবে। পানিহাটির একটা করে বঙ্গশ্রী, পিয়ারলেস বলে বঙ্গোদয়, কোনটার নাম বলবো? এদিকে আমাদের চিত্তরঞ্জন দাসের স্ত্রীর বাসন্তী দেবী, বাসন্তী কটন মিল, এরকম নাম বলতে গেলে তুমি অজস্র আসবে, নাম বলে লাভ নেই। সব কটাই বন্ধ হয়েছে বাম আমলে, সব কটা বন্ধ করে টাকা চুরিটা ওরা ওইখানকার মেশিনারি চুরির টাকাটা খেয়েছিল তখন ওরা, এরা দেখে যে মেশিনারি চুরি না অত কম টাকাতে হবে না, এরা আরও বড় চোর বলে জমিটাই বেচে দিচ্ছে। এই হয়েছে কারবার এক একটা জায়গাতে। এবং পিয়ারলেসের হাউজিং কমপ্লেক্স তো CPIM আমলে হয়েছে, তো ওরা তো চুরি। মমতা ব্যানার্জিকে একটা ব্যাপারে ভীষণভাবে অভিনন্দন জানানো উচিত যে মমতা ব্যানার্জি, আমরা বলতাম যে মমতা ব্যানার্জি অরিজিনাল কমিউনিস্ট, তিনি ব্যাপার দেখলাম অরিজিনাল কমিউনিস্ট কিনা জানি না, মমতা ব্যানার্জি অরিজিনাল জ্যোতিবাবুর উত্তরসূরি, জ্যোতিবাবুর উত্তরসূরি। যা যা CPIM করে গেছে উনি এটাকে আরও বাড়িয়েছেন। চুরিটা শুরু করেছিল CPIM, উনি চুরিটাকে একটা শিল্পের মধ্যে পৌঁছে দিয়েছেন। এটার জন্যই যে কারণে Sujan Chkraborty এখানে এসে দাঁড়িয়েছেন, উনি তো ভোট পাওয়ার জন্য বা জেতবার জন্য না, যতটুকু ভোট কাটিয়ে নিয়ে, নামে যতটুকু ভোট কাটিয়ে নিয়ে সৌগতবাবুকে আবার জেতানো যায়। নাহলে যাদবপুরের ভূমিপুত্র, যাদবপুরে তো আবার সহজ লড়া বিয়েতে ছিল, তো উনি তো দাঁড়ালে অনেক সুবিধা করতে দাঁড়াননি, কারণ হচ্ছে ওখানে দাঁড়িয়ে লাভ নেই, ওখানে সায়নী জিতু, ওটাই বোধ হয় দিদিমণির সাথে কথা হয়েছে, এখানে Sougata Roy কে জেতাতে এসছেন। এটা ছাড়া আর কিছু নয়, দমদমের মানুষ এটা বুঝে গেছে।
আমি একেবারে আপনার কাছে জানতে চাইব, এই যে শিল্পের কথা হলো, এই যে শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা দমদমের যা আপনি বললেন, একেবারে পরিষ্কার করে জানতে চাইছি, মানুষ যদি সমর্থন করে, সেই সুযোগ যদি আপনি পান, এই দমদমের জন্য আপনি শিল্প, কলকারখানা, স্বাস্থ্য ব্যবস্থায় কি কি লক্ষ্যমাত্রা নিয়ে এগোবেন?
তারা দেখুন, লক্ষ্যমাত্রা পুরোটাই, কিছুই করেনি, অনেক কিছু করতে হবে। সবটাই একবারে করে দেবো সেটাও নিশ্চয়ই নয়। আর একটা ব্যাপার, সবটা করে দেওয়া যায় না, কারণ রাজ্য সরকারটাকে পরিবর্তন না করলে এটা হয় না। লোকসভায় আমাকে জেতাচ্ছেন, বিধানসভাটাতেও আমাদের জেতাতে হবে, BJP র সরকারটা আনতে হবে, তাহলে পরেই ডাবল ইঞ্জিন সরকার সত্যিকারের উন্নয়ন ঘটাতে পারবে।
একদমই তাই, বামেরা একটা তীব্র কটাক্ষ করে বসেছে। ঠিক Shilvadra Dutta যেই নামটা দমদমে আসার পরেই তারা বলছে একটা তো তৃণমূল Sougata Roy, আরেকজন নাকি প্রাক্তন তৃণমূল, কি বলবেন?
না না, এগুলো দেখুন, যখন যুক্তি হারিয়ে যায় না, দেখুন মানুষ গালাগালি দেয় রাস্তায়, একটু জিজ্ঞেস করবে কেন কি না, যুক্তিটা হারিয়ে যায়। সুজনবাবুর বলার কিছু নেই, সুজনবাবু কি বলবেন? তৃণমূল প্রাক্তন তৃণমূল তো বলে লাভ নেই, সে ঠিক আছে, ওটা যাহাই তৃণমূল তাহাই তো বিয়ে নয়, কারণ হচ্ছে দলটার নেতার নাম নরেন্দ্র মোদী।
যাহাই তৃণমূল তাহাই।
এখানে দুর্নীতির বিরুদ্ধে বলে চোরেদের মক্ষীরানী বলেন, ওখানে ওনাদের নেতা সীতারাম ইয়েচুরি দুজনের পাশে বসে গান গান, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, কারণ ভারতবর্ষে কোথাও জায়গা নেই। তাই এইসব লোকেদের কথাবার্তার উত্তর দিয়ে কী লাভ আছে? ওগুলো কোনো ব্যাপার না। সুজনবাবুর যদি যুক্তি থাকতো, সুজনবাবুর যদি বলার থাকতো, সুজনবাবুর যদি সেই ব্যাপার, আরে 34 বছরের অপশাসন থেকে বাংলার মানুষ সরেছে তো সুজন চক্রবর্তীদের জন্য। এই মানুষগুলোর জন্যই তো পশ্চিমবাংলার মানুষ এদের হটিয়েছে। সুজন চক্রবর্তীরা দায় এড়াতে পারে নাকি? Sujan Chkraborty তখন তো এমপি ছিলেন বোধহয়, তা সেখানে সুজন চক্রবর্তীদের বাংলার মানুষ তাড়িয়েছে কেন? কারণ বাংলার মানুষ সুজন চক্রবর্তীদের কার্যকলাপ দেখে নিয়েছে। তাই সুজনবাবুরা কি বলছেন রাস্তায় বলে লাভ নেই, বলতে হবে কি করবে, যদি কিছু পায়। যাদবপুরে ভোট পাবে না জানেন, ভাবছে যদি দমদমে এসে দমদমের লোক তো আমায় চেনে না, যদি কিছু ভোট টোট দেয় সম্মান থাকে। আবার তো কাগজে দেখলাম অন্য কথা, যে ওই দলের মধ্যে বোধহয় গোষ্ঠীদ্বন্দ্বে ঠেলে দিয়েছে না কী হয়েছে আমি জানি না, এসব হয়েছে রয়েছে। তা ওটা ওনারা করছেন। আমি কোনো ব্যক্তি গতভাবে কোনো কথা বলতে চাই না, বলবোও না, কারণ আমার লড়াইটা দলের সাথে দলের, আমার নীতির সাথে আরেক নীতির। সেখানে আমার বিরুদ্ধে ওনারা ব্যক্তিগত যা খুশি বলুন, আমি কোনোটাই বলতে যাব না। আমার কথা, আমার দলের প্রচুর পজিটিভ ব্যাপার আছে, নরেন্দ্র মোদীর সম্বন্ধে বলতে শুরু করলে শেষ হবে না।
আপনার লক্ষ্যমাত্রা এবং দমদমের মানুষকে আপনি ঠিক কী বার্তা দিতে চাচ্ছেন এই মুহূর্তে?
দমদমের মানুষকে বার্তা তো কিছু নয়, দমদমের মানুষ নিজেরা প্রচণ্ড রাজনৈতিক সচেতন। দমদমের মানুষ জানেন যে এই 10 বছরে কোথা থেকে কোথায় ভারত পৌঁছেছে আর বাংলা কোথা থেকে কোথায় পিছিয়ে গেছে। তাই দমদমের মানুষের কাছেও তো আবেদন, নরেন্দ্র মোদীর হাত শক্ত করুন, নরেন্দ্র মোদীকে আরও শক্তি যোগান যাতে কাজ করতে পারেন। আর দুই হচ্ছে তপন শিকদারের যে স্বপ্ন সফল হয়নি সেটাকে সফল করার সুযোগ দিন, এটাই বলতে পারি, এছাড়া কিচ্ছু বলার নেই। কারণ আমি মনে করি BJP র সব জায়গার প্রার্থীর নাম নরেন্দ্র মোদী, BJP র সব জায়গার সিম্বলটা হচ্ছে পদ্ম। তাই মানুষ শীলভদ্র দত্তকে ভোট নয়, মানুষ ভোট দেবেন নরেন্দ্র মোদীকে, মানুষ ভোট দেবেন তপন শিকদারের স্বপ্ন সফল করার জন্য, মানুষ ভোট দেবেন পদ্মফুলে।